আমার এগুলো শখের জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছাগল পালন করতো, তো ওই হিসাব থেকে আমি সুন্নত। শীতের সময় আসলে সাধারণত রোগ, ঠান্ডাজনিত রোগটা বেশি হয়, আর ঠান্ডাজনিত রোগ হলে এনজি প্লাস একটা সিরাপ আছে, ওটা খাওয়াইতে হয়। আমি ধরেন পাঁচটা মিলে হয়তো ষাট হাজার টাকার মধ্যে বিক্রি করছি।
ষাট হাজার না?
জি
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কত সুন্দর বাচ্চা। দর্শক আজকে কিন্তু চলে আসছি একদম প্রান্তিক খামারির বাসায়। পেশায় একজন মুয়াজ্জিন। এটা হচ্ছে নাটোর জেলার, নাটোর একদম শহর থেকে একদম কাছাকাছি বৈদারমুর, বৈদারমুর থেকে অল্প একটু কাছাকাছি তার বাসা। এই সুন্দর সুন্দর ছাগল পালন করে থাকে। আজকে তার খামারে দেখাবো এই ছাগলগুলোর রক্ষণাবেক্ষণ নিয়ে, তার সাথে আলাপ করবো এবং খামারের সাথে পরিচয় করে দিব। দর্শক দেশে এবং প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর যারা খামার করতে চাচ্ছেন, এত সুন্দর সুন্দর বাচ্চা নিজের খামারে হওয়াতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আজকে এই ভিডিওটা দেখবেন। আর এই শীতের সময় ছাগলকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় এই সব বিষয় নিয়ে তার সাথে আলাপ করবো, তার শুরুটা কিভাবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। চলুন খামারের সাথে সরাসরি কথা বলা যাক। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে কি কি ছাগল আছে
আমার খামারে বিটল আছে, তোতার ক্রস আছে, তোতা আছে, তোতার ক্রস আছে।
নাকি চারা দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ জি, চারার ভিতরে আমাদের জায়গা রাখা জায়গা আছে।
তো যাই হোক, আমার দর্শকের মাঝে আপনার পরিচয়টা দিবেন, আপনার খামারটা এবং আপনার পেশায় একটু কথা বলবেন।
ও আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার বাড়ি হলো নাটোর বড় হরিশপুর বৈদারমোড়, নাটোর বাস টার্মিনাল থেকে এক কিলো ভিতরে।
এক কিলোর ভিতরে।
তে আমার পেশা হলো আমি বৈদারমোড় মসজিদের মুয়াজ্জিনি করতেছি আপাতত, পাশাপাশি একটা ছোট খামার করতে চাচ্ছি, মানে এটা বড় করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
পাশাপাশি
তো আস্তে আস্তে ধাপে ধাপে আগাচ্ছি, কারণ আমি শিক্ষা নেওয়ার বিষয় আছে, তো তো শিক্ষার বিষয় পাশাপাশি আমার ওই তপনদার থেকে আমি শিখতেছি যে কীভাবে ফার্ম করা যায়, এভাবে আমি যাচ্ছি, আগ্রহ করতেছি, এভাবে আস্তে আস্তে আমার আগ্রহ করতেছে। তা আমরা হলো দুজনই, আমার এটা সভাপতি সাহেব, মধ্যে সভাপতি, আর আমি হলো মুয়াজ্জিন।
পালনে আসা কতদিন থেকে বা কিভাবে?
আমার ছাগল পালনে আসা মোটামুটি আট নয় মাস হবে।
আট নয় মাস।
হ্যাঁ, না এর আগে ছাগল ছিল না বলতে আমার বাপ মা হয়তো এক আধটা করে পালতে পারতো, ওরকম আগ্রহ ছিল না।
এর আগে ছাগল ছিল না। বর্তমানে কয়টা ছাগল আছে বাচ্চা সহ আপনার?
বর্তমানে ওই এখানে ওখানে দিয়ে মোটামুটি বারো তেরোটা হবে।
বারো তেরোটা। অন্য জায়গায় আছে নাকি?
জি,
এখানে আটটা আছে।
প্রথম কি জাত নিয়ে শুরু করছেন আপনি খামার?
আমি প্রথমেই কস দিয়ে শুরু করছি, কারণ এখানে শিক্ষার বিষয় আছে, তো প্রথমে কস দিয়ে শুরু করছি। তো ধাপে ধাপে আমি আসলেই বিটল দিয়ে শুরু করতে চাচ্ছি, কারণ বিটলের আমার উপর চাহিদা, মানে বিটল দিয়ে আমি কাজ করতে চাচ্ছি, কারণ বিটলটা আমার কাছে খুব পছন্দনীয় ছাগল। এটা আসলেই বিজনেস না, শখের বসে আমি করতে চাচ্ছি, শখ। আসলে আমি আমার এগুলো শখের জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছাগল পালন করতো, তো ওই হিসাব থেকে আমি সুন্নত হিসাবে ছাগল পালনে আগ্রহ করতেছি।
হ্যাঁ,
বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, একদম ক্রসেরই ভালো মানের বাচ্চা।
ভালো মানের বাচ্চা, পাটির বাচ্চা।
পাটির বাচ্চা নাকি এটা? পাটির বাচ্চা। এটার মা কোনটা?
এটার মায়ে যে কাছে আছে।
এটাই।
জি, একটাই হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে এটা, প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা।
বাচ্চা কি একটাই হয়েছে নাকি? প্রথম প্রথম বাচ্চা না?
হ্যাঁ, এটা আসলে দাঁত তো আমি সঠিক জানি না,
কয় দাঁতের ছাগল এটা? হ্যাঁ,
দেখো তো চার দাঁত।
চার দাঁত না? এগুলো কি বাচ্চা?
এগুলো বাচ্চা,
বাচ্চা কয়টা হয়েছে?
বাচ্চা এটা এর আগে দুইটা হয়েছে আর এবারে দুইটা হয়েছে।
দুইটা হয়েছে না?
হ্যাঁ
এই যে এই বাচ্চাগুলো নাকি?
হ্যাঁ, বাচ্চাগুলো বিটল।
এটার মা কোনটা?
এটার মা যে পিছনে,
পিছনে আছে, মাটাও দেখবো আমরা, সমস্যা নাই। এইগুলো বয়স কতদিন বাচ্চার?
এগুলো বাইশ দিন করে।
এটা কি এটাও বাচ্চা না ছাগল?
এটা বাচ্চা, এটা বাচ্চা।
এটাও বাচ্চা না?
হ্যাঁ, এই তখন তার পাঠা দিয়ে ধরানো হয়েছিল। এই দুটো এর আগে হয়েছে, এবার আবার এটা হয়েছে।
হুম, এবার দেখি আসেন তো। এই যে এটা,
জি, এটা
এটা এটা এটার থেকে হয়েছে নাকি ওই বাচ্চাদের?
এটা থেকে হ্যাঁ দুটো হয়েছে। এটা এটা বিটলের ক্রস, এটা হলো লাল চোখের বিটল, একটা পাঠি একটা পাঠা।
ওই বাচ্চাদের নিয়ে আসেন তো একটু। এই মাটা হচ্ছে বিটলের কস, তাই না?
জি, বিটলের ক্রস, লাল চোখের বিটল বলে, লাল চোখের বিটল।
দাদা ওটাই করছে। এটার থেকে এই দুইটা বাচ্চা আসছে নাকি?
জি, একটা পাঠা একটা পাঠি, বিটল, অরিজিনাল বিটল চলে আসছে।
আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসছে। হ্যাঁ, এটা আছে মোটামুটি পার্সেন্টে প্রায় পার্সেন্টে চলে আসছে।
পার্সেন্টে আছে। জি, পার্সেন্টে চলে আসছে।
এই বা ছাগল থেকে এই বাচ্চা বিদ্যা আসছিলেন কোথা থেকে?
বিদ্যা ইসলাম তপনদার পাঠা থেকে, রামপুর।
আমাদের নাটোরের তপন দাদার ফার্ম থেকে।
জি, ওনার পাঠাগুলো খুব ভালো।
আর কি আছে দেখি একটু।
আর একটা আছে যে তোতার ক্রস।
ক্রসের একটা ছাগল না?
জি, ক্রস মানে উন্নত ক্রস বাচ্চা, মানে এগুলার মোটামুটি সাড়ে আট নয় মাস বয়স।
এর কি বাচ্চা নাকি? বাচ্চা না? বয়স কতদিন? সাড়ে আট নয় মাস না?
জি,
এমনি ঘরে রাখেন কোথায় দেখি?
ঘরে যে এই ঘরে রাখি, রাখার ব্যবস্থা যেখানে, যে ভবিষ্যতে পরিকল্পনা আছে জি,
ও চারাটা দিয়ে রাখছেন না? রাত্রে এখানে থাকে, এভাবে চারা থাকে।
হ্যাঁ, এভাবে চারা দিয়ে রাখি। তো ভবিষ্যতে আমি ক্রস ছেড়ে দিয়ে ভিডিও দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে আমি করতে পারি।
এই চারাট কি আপনি নিজে চিন্তা ভাবনা নিচ্ছেন না কারো কাছ থেকে শিখছেন? একটু জিজ্ঞেস করেন।
না, চারাটা আমি নিজে থেকে চিন্তা করছি যে ছাগল আসলে ছাগলের রোগ বালা হয় জন্য যে একটু উচ্চতা করলে ভালো হয়, তাই আমি এই জন্য চারা দিয়ে কাজ করতে চাচ্ছি যে চারা দিলে ভালো হয়। ভবিষ্যতে এক দেড় হাত করে চারা উঁচা করে দেবো, মানে ইয়ে দিয়ে দিয়ে।
আর দিনের বেলায় যে বাইরে রাখেন নাকি?
হ্যাঁ, দিনের বেলা বাইরে রাখি।
আপনি খাবার দাবার কি দেন এদেরকে?
খাবার দাবার হলো গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, আর হলো যে ইয়া প্রাকৃতিক খাবার, এই যে আউর ভাঙানো আউর দিই, পাশাপাশি হয়তো কাঁঠালের পাতা কিনি, কাঁঠালের পাতা দিই, বা ঘাস, আব্বা ঘাস কাটে নিয়ে ঘাস দেয় এরকম।
এরকম না?
জি,
তো সামনে এগুলাই রাখবেন না আরো পরিসর আগাতে চাচ্ছেন?
না, পরিসর আগাতে চাচ্ছি ইনশাল্লাহ, আরো আগাবো, সবার কাছে দোয়া চাচ্ছি।
আরো আগাবেন না?
হ্যাঁ, আগাবো, আস্তে আস্তে আগাবো।
এই আট নয় মাসে আপনার আসলে ছাগলের তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ আপনি কি মনে করছেন এই পর্যন্ত বুঝতে পারছেন?
হ্যাঁ, সবচেয়ে ঝুঁকিপূর্ণ হলো পিপিআর।
পিপিআর না?
জি, পিপিআরটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, বর্তমান তো অনেক শীত, হ্যাঁ, শীতের সময়, এই শীতের সময় ছাগলের সাধারণত কি ধরনের সমস্যা হয়ে থাকে বা রক্ষণাবেক্ষণ আপনারা কিভাবে করে থাকেন?
জি। শীতের সময় আসলে সাধারণত রোগ ঠান্ডাজনিত রোগটা বেশি হয়। আর ঠান্ডাজনিত রোগ হলে এনজি প্লাস একটা সিরাপ আছে, ওটা খাওয়াইতে হয়। আর দ্বিতীয়ত যে ঘরে রাখবে ঘরে যাতে আলো বাতাস না ঢুকে, বাতাস না ঢুকে, আর একটু তাপের ব্যবস্থা করতে হয়।
তাতে
আসলে এরপরও ওই লাইট জ্বালানো থাকে, তারপরেও যদি সমস্যা হয় তো পশু ডাক্তার আছে, তার সঙ্গে যোগাযোগ করে সব কিছু জানা যায়, জানা দরকার।
জানা যায় না,
সময় ওই যে চর্মরোগ হয়, যে দেখা যায় চামড়া উপর দিয়ে চামড়া উঠে, ওটা ওটা মারাত্মক কোনো কিছু না, তবে ধীরে ধীরে ওটাকে রিয়াকশন হয়। তো যদি তাৎক্ষণিক চিকিৎসা করা হয় তাহলে আল্লাহর মধ্যে ভালো হয়ে যায়, এটুকুই জানি।
ভালো হয়ে যায় নাকি?
আর প্রতি বছরে ভ্যাকসিন আসে সরকারিভাবে, প্রতিটি ছাগলকে ভ্যাকসিন দিলে সব দিকেই ভালো হয়।
এ পর্যন্ত এই বাচ্চা কি বিক্রি করছেন না কেবল আপনার শুরু হলো?
না, বিক্রি করছি
কেমন টাকা বিক্রি করছেন বাচ্চাগুলো, কত টাকা কেমন এমন বিক্রি করছেন একটা আইডিয়া?
মোটামুটি, ঘরে আমি ধরেন পাঁচটা মিলে হয়তো ষাট হাজার টাকার মধ্যে বিক্রি করছি।
ষাট হাজার না?
জি।
যাই হোক, সামনে আপনি আরো ভালো কিছু করেন, যেহেতু সামনে আপনার লক্ষ্য হচ্ছে কি আপনি কোন জাত নিয়ে কাজ করতে চাচ্ছেন, এটা হচ্ছে যেহেতু
আসলে আমি প্রথম মনে ছিলাম তোতা, কিন্তু আসলে তোতা আমার কাছে পছন্দ না, আমার কাছে বিটলটা পছন্দ না জাত। আমি বিটলের দিয়েই শুরু করতে চাচ্ছি, কারণ বিটলটা হলো মাংস জাত, এটা খুব বড় হয় আর দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে। এখন কার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে বিটলটা খুব ভালো লাগে, তাই আমি বিটল নিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
উদ্যোক্তাদের উদ্যোক্তারা যারা আপনার মতো ওই যে কাজের পাশাপাশি, যেহেতু আপনি মসজিদগিরি করেন বা অন্য অন্য কাজও করেন, এরকম পাশাপাশি যদি কেউ কিছু করতে চায়, এই ছাগল সেক্টর আসতেছে, তারা কিভাবে শুরু করতে পারে নতুন?
আমার হিসাবে তাকে তাদেরকে বলবো যে কস দিয়ে শুরু করুক, কারণ কস দিয়ে শুরু করলে ভালো হবে কি জন্য, কস দিয়ে শিক্ষার বিষয় আছে, প্রত্যেকটা জিনিসের শিক্ষার বিষয় আছে, তাই শিক্ষা নিতে গেলে কস দিয়ে শুরু করাই ভালো। তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে সে যখন বুঝবে চিনবে তখন আস্তে আস্তে সে বড় পর্যায়ে যাইতে পারবে। কিন্তু শুরুতে যদি সে হাই লেভেল দিয়ে কাজ করতে চায় তাহলে কিন্তু সে শেষ হয়ে যেতে পারে। অতএব কস দিয়ে শুরু করা ভালো, এটা আমার আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি।
হুম।
এটা আসলে করলে অনেকে মানে যারা বেকারত্ব, সে বেকারত্ব দূর হবে। আসলে আমরা বলি যে ব্যবসা নাই বাণিজ্য নাই, ব্যবসা বাণিজ্য কি, ব্যবসা বাণিজ্য এখান থেকে যদি মনে করে সে একটা বেনিফিট পাবে যদি সে আস্তে আস্তে ধাপে ধাপে আগায়। আসলে আমাদের প্রত্যেক জনেরকেই দরকার যে একটা না একটা কিছু করা। তাই আমি মনে করবো যে ছাগলের প্রান্তিক খামারি যারা, তারা খামার তৈরি করা বা যুবক যারা ছাত্র ছাত্র পাশাপাশি এগুলো করা আমি মনে করি ভালো হবে তাদের জন্য।
সব ক্ষেত্রে লস লাভ আছে, ক্ষতি না হইলেই ক্ষতি না হইলেই হ্যাঁ ভালো, এটাই হিসাব।
হ্যাঁ, লাভ লস সব ক্ষেত্রে হচ্ছে, ক্ষতি না হলেই ভালো।
এলাকাতে বিক্রি করে দেন নাকি
আমি এলাকা তো বিক্রি করে পারে অনেক সময় যে দেখা যাচ্ছে যে সাইডে যে ব্যাপারীরা আসে তাদের কাছে বিক্রি করি।
তাদের কাছে বেচে দেন না?
জি।
নাটোরে তো প্রচুর খামারি, প্রচুর।
জি।
আপনার অভিজ্ঞতা বিভিন্ন খামারে যান কি আপনি?
আমি তেমন খামারে যাই না, আমি মাঝে মধ্যে দরকার হলে তপনদার পাঠার খামারে যাই, যাই একটু পরিদর্শন করে আসি।
তাই
ওনার সাথে থেকে ওনার থেকে আমার আসলে শিক্ষণীয় বিষয়, ওনার থেকে আমি শিখছি।
শিখছেন
জি, যতটুকু শিখা ওনার থেকে শিখছি। আর আমার যেগুলো ছাগল ধরানো আছে সব ওনার বাড়ির থেকেই।
ওনার থেকে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন আপনি আজকে এই পর্যন্ত নাকি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার খামারে আসলাম, একটু ভিজিট করলাম, ঘুরলাম।
হ্যাঁ জি
পরবর্তীতে অবশ্যই আবার আপনার ভালো কিছু দেখাবো দর্শকের মাঝে।
ইনশাআল্লাহ।
এই খামারের এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আর যারা খামার করতে চাচ্ছেন অবশ্যই বিভিন্ন খামারে ভিজিট করবেন, নিজে দেখে শুনে ক্রয় করবেন বা আপনারা এই সেক্টরে আসবেন। বিভিন্ন খামারে যখন যাবেন অনেকজনের সাথে যাদের লস লাভ পর্যবেক্ষণ করবেন। মানে ছাগল পালন মানে বলতে সহজ, কিন্তু প্রত্যেকটা জিনিসই বলা সহজ, করা অনেক কঠিন। কারণ এই সেক্টরে অনেকে এসে অনেকভাবে লসে চলে গেছে, আবার অনেকে টিকে আছে। আসলে এই টিকে থাকা আর হচ্ছে লসটা, এই দুইটার মধ্যে অনেক ডিফারেন্স থাকে যেগুলা লুকানো থাকে। তো আপনারা অবশ্যই খামারে ভিজিট করবেন। ভালো থাকবেন আজকে এই পর্যন্ত। ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। ঠিক দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।